তো মুরগিটা যদি আমি দিই এখানে, আমি একজন ক্ষুদ্র ফাউমি মুরগির উদ্যোক্তা। মূলত আমি প্রথমে হচ্ছে পঞ্চাশ পিস ফাউমি মুরগি পালন করতে চেষ্টা করতেছি। আজকে হচ্ছে ফাউমি মুরগির চল্লিশ দিন বয়স। আজকে আমি আপনাদের সামনে একটা জিনিস প্রমাণ করতে চাচ্ছি যে আসলে চল্লিশ দিন বয়সে ফাউমি মুরগির ওজন কতটুকু হয়। তো এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার পঞ্চাশটা ফাউমি মুরগি আছে। এর মাঝে আপনার হচ্ছে পুরুষ আছে পনেরোটা, আপনার পঁয়ত্রিশটা আছে হচ্ছে আপনার ফিমেল, যেটা মহিলা মুরগি। তো এর ভিতর আল্লাহর রহমতে আপনার চল্লিশ দিনে একটা মুরগিও মারা যায় নাই, সবগুলো মুরগি সুস্থ স্বাভাবিক আছে। তো আজকে মূলত আপনাদের জন্য ভিডিওটা করা হয়েছে এই কারণে যে আজকে আমরা দেখব হচ্ছে প্রমাণ করব যে চল্লিশ দিন বয়সে একটা ফাউমি মুরগির ওজন কীরকম ওজন হয়। তো প্রথমে হচ্ছে মেশিনটা চালু করে নেই। আপনার একটা বালতি নিয়ে আসছি, এই বালতি হচ্ছে আপনার যাতে নাড়াচাড়া না করতে পারে তার জন্য হচ্ছে আমি হচ্ছে এটা প্রথমে দিয়ে তারপর হচ্ছে জিরো করে নেই, সেট করে নেই। হ্যাঁ, মানে মিটারটা আমার এখন ঠিক আছে। কারণ হচ্ছে আমি একটা ফাউমি মুরগি নেই, একটা মুরগি ধরলাম। তো এই মুরগিটা, এটাও কিন্তু হচ্ছে একটা ফিমেল মুরগি। তো এই মুরগিটার ওজন দেখবো, এই মুরগিটা হচ্ছে আপনার আজকে চল্লিশ দিন বয়সে এই মুরগিটার ওজন কতটুকু আসছে। আল্লাহর রহমতে কিন্তু আমার সবগুলো মুরগি কিন্তু সুস্থ এবং স্বাভাবিক, এখন পর্যন্ত কোনো কোনো ধরনের রোগ বালাই কোনো রকম সমস্যা হয়নি পালতে। তো এই মুরগিটা দেখি যে আজকে চল্লিশ দিন বয়সে এই মুরগিটার ওজন কতটুকু আসে। এই মুরগিটার আজকে চল্লিশ দিন বয়সে এই এই মুরগিটার ওজন আসছে আপনার হচ্ছে তিনশো চুরানব্বই গ্রাম। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে চল্লিশ দিন বয়সে ফার্মি মুরগিটার হচ্ছে আপনার ওজন আসছে হচ্ছে আপনার তিনশো চুরানব্বই গ্রাম। তো আমি ক্ষুদ্র পরিসরে হচ্ছে আপনার পঞ্চাশটা মুরগি নিয়ে আসছিলাম পালার জন্য, দেখতে যে আসলে মুরগিগুলো ফাউমি মুরগি পালন আসলে লাভবান কিনা। তো এই মুরগিগুলো নাকি হচ্ছে আপনার একটা না আঠারো মাস ডিম দেয়। তো এটা দেখার জন্য মূলত নিয়ে আসা যে আসলে কি সত্য নাকি মিথ্যা। তো আস্তে আস্তে আপনাদেরকে দিন যাবে আর হচ্ছে আপনাদেরকে প্রমাণ করে দিতে পারবো যে আসলে কি এরা আসলে আপনার হচ্ছে আঠারো মাস ডিম দেয় নাকি আরও কম দেয় না বা বেশি দেয়। আর এই মুরগিটা হচ্ছে আপনার অসুখ বিসুখ খুব কম হয়, ঠিক আছে, খুব রোগবালাই খুব কমই হয় এই মুরগিতে আপনার হচ্ছে। তো এটাই আপনি মূলত চল্লিশ দিনের ভিতর আল্লাহর রহমতে হচ্ছে আপনার কোনো ধরনের অসুখের হচ্ছে আপনার অসুস্থতা এরকম কোনো ধরনের রোগবালাইয়ের সম্মুখীন হতে হয় নাই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।